যে রুম আমরা নিচ্ছি, যে হোটেলে থাকছি সেখানকার ভিউ এটা। তো ডকুমেন্টস বগেরা করছে। আমরা যাবো রুমে, রুমে গিয়ে ফ্রেশ হবো। সো এটা দেখো, কিউট না? গিয়ে আগে ফ্রেশ হবো। চলো রুমের ট্যুরটাও তোমাদেরকে একবার দিয়ে দেবো, ওকে? এখনো বাড়িতে কল করা হয়নি, তো একবার বাড়িতে কল করে দেবো। আসতে এক্ষুনি হচ্ছিল, এবার একটা ফটো তুলতেই হবে পরে। তো দেখি আমাদের রুমটা কেমন দেয়। हाँ, हम लोगों का रूम मिरर। তো এই ফ্রেশ হয়ে বাদ বাকিটা পরে দেখাচ্ছি।
বাড়িতে ফোর হুইলার থাকার মানেই কিন্তু সেটা দরকারে লাগবেই, আর দরকারে লাগা মানে হচ্ছে লং ড্রাইভে যাওয়া, আর সেটাতে কি পরিমাণ ধুলো যে জমে সেটা তোমরা না দেখলে বুঝবে না। বাট আমার কিন্তু এটা ক্লিন করা এখন কোনো ব্যাপারই না, কারণ আমি কিনেছি AGARO Regency High Pressure Washer। এটা দিয়ে বাড়ির গাড়ি কিন্তু ইনলেট পাইপটাকে ইনলেট কানেক্টারের সাথে এরকম ভাবে সেট করবে। এবার অ্যাটাচ করবে আউটলেট হোস পাইপটা স্প্রে গানের সাথে।
এখন
তোমরা বাকেট ফিল্টারের সাহায্যে কিন্তু স্প্রে গানের সাহায্যে নিজেদের গাড়িটাকে কিন্তু খুব স্মুথলি কিন্তু এটাকে তোমরা ক্লিন করে নিতে পারবে।
এটার সাহায্যে
সাহায্যে খুব সহজেই কিন্তু তোমরা অয়েল, জাঙ্ক, কোনো স্টিকি ডাস্ট সব কিছুই কিন্তু ইজিলি এখন ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ,
এটাতে কিন্তু 1400 ওয়াটের হাই প্রেশার ওয়াশার, যেটা ইজিলি রিমুভ করে সমস্ত রকম অয়েলকে, আর 110 bar high pressure quickly and easily. এটাতে 6.5 লিটার একটা ওয়াটার পার মিনিট ফ্লো হয়, যেটার জন্য লার্জ সারফেস এরিয়া ক্লিন করতে কিন্তু ভীষণ সহজ হয়, ভীষণই কম সময় কিন্তু এটা ইজিলি ক্লিন হয়ে যায়। সাথে কিন্তু এই পিন পয়েন্ট নজলটা দিয়েও কিন্তু তোমরা খুব ভালো করে নিজেদের কারটাকে ওয়াশ করতে পারো। এটার পাম্প অটোমেটিক্যালি শাট অফ হয়ে যায় যখন ট্রিগার এঙ্গেজ থাকে না। এটা হয় কারণ save energy and prolong pump life. আর এটা দেখো, ফোমের সাহায্যেও তোমরা কত সুন্দর ডিপলি এটাকে ক্লিন করতে পারবে এতটা কম সময়ে এত ইজিলি। তোমার গাড়িকে যদি করতে চাও ক্লিন, তাহলে কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা কিন্তু তোমাদের নিজেদের কাছে রাখতে হবে। গাড়িটা দেখেই বুঝতে পারছো ফার্স্টে কতটা ধুলো আর ময়লা ছিল, এখন কিন্তু পুরো ডিপলি ক্লিন হয়ে গেছে। একটা ম্যানুয়ালও তোমরা এর সাথে পেয়ে যাবে, তাই কোনো সমস্যা হলে ম্যানুয়াল দেখে কিন্তু চেক করে নিতে পারবে। এবার আমার গাড়ির ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই কতটা ডিপলি এটা আমরা ক্লিন করেছি। বাই the way, এই প্রোডাক্টটা যদি তোমরাও নিজেদের কাছে রাখতে চাও তাহলে অবশ্যই কিন্তু এটার লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশানে, সাথে কিন্তু 1 ইয়ারের একটা ওয়ারেন্টিও তোমরা পেয়ে যাচ্ছ। ওকে।
তো শুভ ওখানে এখন রুম লক করছে, আর আমি ভাবলাম এই ফাঁকে একটু হাঁটতে হাঁটতে নিচের দিকে যাই আমি আগে, তারপরেও আসছে। আর আজকে এখানে না বিভৎস ঠান্ডা, মানে ফিলই করতে পারছি। বাট হ্যাঁ, আমার মনে হয় যে ঠান্ডার এখানে এসে যদি ঠান্ডাই না ফিল করলে তো কিছু করার নেই আর। সো আমার লুক সুন্দর, একটা মিরর জন্য আমি চুলটাকে বেঁধে নিয়েছি। শাড়ি পরে হাঁটাটাই একটু চাপ হবে, ঠিক আছে। কিন্তু এখানে দার্জিলিং ট্রাফিক, আর আমরা এখন হেঁটে হেঁটে উপরে যাচ্ছি। এখানে সবাই, কি বাচ্চাটা কি কিউট দেখো, বাচ্চাটা দেখো ওই যে নিয়ে যাচ্ছে সামনে। ভালো ঠান্ডা, হ্যাঁ
এরকম ঠান্ডা দিচ্ছে,
ভালো ঠান্ডা, যথেষ্ট ঠান্ডা, ভালো মানে কি যথেষ্ট। বারফির শুটিং কোথায়? উপরে ক্লক টাওয়ারটা দেখো। চলো তুমি আর আমি একটা ট্রানজাকশন ভিডিও বানিয়ে নি। দার্জিলিং এ আসলে সবাই এই প্লেসটাতে তো আসেই, যেটা হচ্ছে মেহুনা শুটিংটা হয়েছিল। আর ফুল ভিউটা এই, এখানে শুভ ক্যামেরা করছে। নিউ মহাকাল মার্কেট চোখা হবে। স্ট্রাগলটা এবার শুরু, দেখো আসতে। বাপরে বাপ, Thank you. Nice to meet you. Thank you. এখানে এসে আমি আমার একটা সাবস্ক্রাইবার পেয়েছি। এখান থেকে এইটুকুনি যেতে আমাদের যা অবস্থা হচ্ছে, পড়েছে, হালাত খারাপ হয়ে যাচ্ছে এখান থেকে উঠতে গিয়ে, শ্বাস ফুলে যাচ্ছে। তো আমরা এখানে জুতোগুলোকে রাখছি, আর এখানে যে চার্জেবল সেটা বললো খুশি সে, মানে তোমরা নিজেদের ইচ্ছা মতো চার্জ দিতে পারো, সব নিয়ে নেবে।
বাবা যখন দার্জিলিং এ এসেছিল,
তো আমাদের মহাকাল টেম্পলে এখানে প্রণাম করা কমপ্লিট। এবার আমরা নিচের দিকে যাচ্ছি। উপরে উঠতে একটু প্রবলেম হচ্ছিল, বাট এখন ডাউনে যেতে আর কোনো প্রবলেম হবে না। আসো, ডাউনে যাওয়াটা ভীষণ ইজি। আর আমার শাড়ি অলমোস্ট হাফ খুলে গেছে, এবার আমাকে চেন লাগাতে হবে। দাঁড়াও, এদিকটা এসো। ফেলে মন্দিরের সামনে, তাও আবার পটি শুদ্ধ।
ডগিগুলো নিয়ে আসে।
ও এখানকার মনে হয় বাচ্চাগুলোর। ওরে বাবারে, তুমি আমাকে একটু ধরো, হ্যাঁ, এত ফাস্ট এখান দিয়ে নামতে হচ্ছে। Thank you.
मेरा फोटो मत लो।
क्यों?
मेरे गुरु का मना है।
क्यों मना क्यों है उन लोगों का?
ওই যে একটা টাকা তুলছে, যদি এটা ভাইরাল হয়ে যায়, ওদের তো এসব তো না বারণ আছে।
ও আচ্ছা।
এটার সামনে দাঁড়াবে, এটা খুব সুন্দর হেরিটেজ বিল্ডিং, এটার সামনে।
তো আমরা এখন হেঁটে হেঁটে নিচের দিকে যাচ্ছি, আর এটা সেই ফেমাস জায়গা। তাহলে আমরাও দাঁড়িয়ে একটা ফটো তুলে নিই শাড়ি পরে। রাতে তো আর শাড়ি পরুন না, না তা আমরা কেন তুলবো না? তুলবো তুলবো। তো ফাইনালি আমরা এখন এসেছি রণবীর কাপুরের ফেভারিট রেস্টুরেন্ট দার্জিলিং এ। সো এটার নাম হচ্ছে কুঙ্গা। সো চলো দেখা যাক ভেতরে কি আছে।
আগে যেখানে
প্রচুর ভিড়, ওপেন, তাই তো দেখছি ভিড়।
এসে এখানে এসো।
আসো আগে ভেতরে যাই, তারপর দেখা যাক। তো এখানকার মেনু কার্ড গুলো দেখিয়ে দিই। এই যে, এটা হচ্ছে প্রাইস।
আর এটা এখানে খুঁজে খুঁজে আসার একটাই কারণ, যেহেতু রণবীর কাপুরের ফেভারিট, সো আসতে তো হবেই। ওকে, এখান থেকে অর্ডার করছে। আমি তো ভীষণ এক্সাইটেড রণবীর কাপুরের ফেভারিট রেস্টুরেন্টের জিনিস ট্রাই করতে। আমরা 10 পিস মোমো নিয়েছি, কত? 280। ঠিকঠাকই দার্জিলিং এ এই প্রাইসটা আমার মনে হয় ঠিকঠাক, রিজনেবল এই প্রাইসটা। তো ফাইনালি এতক্ষণ পর আমাদেরকে দিয়ে গেছে মোমো। এবার এটাকে খেতে হবে, চলো।
আমাকে কি বেশি খাওয়া
পুরো চিজ,
হাঁটতে হাঁটতে নেমে যাবে। ওই চোঙ্গা এই চোঙ্গা।
আমার তো বেশ ভালো লেগেছে। আর ভেতরে চিজ দেওয়া, চিজটা তো দারুণ লাগছে। দার্জিলিং এসেও যদি কেউ আইসক্রিম খায় সেটা হচ্ছে আমরা। ওকে,
Small medium.
বা অন্য তাহলে নাও, ওই ওটাকে কি বলে, বাটারস্কচ আইসক্রিম নিলাম।
সিরিজ।
নো, দার্জিলিং এ এসে ঠান্ডার মধ্যে আমরা খাচ্ছি আইসক্রিম এখানে। এটা কোন শপ ছিল? ও, আমি ভেবেছি বিয়ার।
বিয়ারে দাম বেশি।
হ্যাঁ, তাই বলি যে এইগুলো এত কম দাম নিল। হ্যাঁ, বিয়ারে তো এগুলো অনেক প্রাইস থাকে, বাট এত কম প্রাইস দেখে আমি একটু অবাক হয়েছিলাম। বাট এখন আমি দেখলাম যে নোটিস করলাম যে না, এটা বিয়ার ছিল না। সো ক্লক টাওয়ারের সামনে আমরা এখন দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। চলো আমার ক্লক টাওয়ারের সামনে একটা ফটো তুলে দাও। তো আমাদের আইসক্রিম খাওয়া কমপ্লিট। এবার আমরা হাঁটতে হাঁটতে আমাদের রুমের দিকে যাচ্ছি। আর আজকে দুপুরের লাঞ্চ শুধু মোমোই করেছি। মোমোগুলো এত বড় বড় ছিল যে পেটটা ভরে গেছে ওকে, আর অন্য কিছু আর দরকার হয়নি। তো ভীষণ ঠান্ডা এখানে। এবার রুমে গিয়ে যেহেতু বাঙালি, এক লম্বা ঘুম দেবো, এক ঘুমে রাতে উঠবো। আমাদের হোটেল রুমের সামনে হোটেল। तो ये रहा हमारा होटल।
এখানে কি পাওয়া যায়? চা। সেখানে চা পাওয়া যায়। বাপরে, যা আওয়াজ দিচ্ছে! নাকটা না সব ঠান্ডা হয়ে যাবে। আমি আর কিছু ফিল করতে পারছি না যে কিছু আছে। যাই হোক, তো রুমে গিয়ে আমি এখন চেঞ্জ করবো, একটু রেস্ট নেবো, নিয়ে রাত্রিবেলা একবারে আবার সেই ডিনার করতে যাবো। I think এটা ছিল না, হ্যাঁ এটা ছিল। তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, টাটা।